ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramkrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, মা যতই কাজে থাকুক না কেন, ছেলের কান্নায় বা ডাকে তখনই আসে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। একবার শ্রীযুক্ত কিরণচন্দ্র দত্ত কীর্তন উপলক্ষে শ্রী শ্রী মাকে স্ত্রী ও পুরুষ ভক্তগণ সহ নিজ বাড়িতে নিয়ে যান। কীর্তনিয়া যতীন্দ্র মিত্র পেশাদার নন, কিন্তু অতি সুন্দর কীর্তন গান করেন। আরম্ভ হল বিরহের পালা। সে কীর্তন শুনলে সত্যি অভিভূত হতে হয়। চিকের ভিতর শ্রী মা ও স্ত্রী ভক্তরা বসে আছেন। কীর্তন শুনতে শুনতে শ্রী মা অর্ধবাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়েন। সেই সময় যতীন্দ্রবাবু কলিকাতার বাইরে যাবার উদ্যোগী হলে গোলাপ মা চিকের ভিতর থেকে বললেন, মা বলছেন মিলন শেষ করতে। যতীন্দ্রবাবু তখন একখানি মিলন গাইলেন। মিলন গীতিটি এতই সুমধুর হল যে তা শ্রবণ মাত্রই মর্মে গিয়ে আঘাত করল। যতীন্দ্রবাবু চলে গেলেন শ্রী মায়ের উদ্দেশ্যে প্রণাম করে। শ্রী মা সম্পূর্ণ বাহ্য জ্ঞান শূন্য হয়ে বসে আছেন। গোলাপ মা বুঝতে পেরে কাউকেও কিছু না জানতে দিয়ে শ্রী শ্রী মাকে ধরে তুললেন এবং নামমাত্র জলযোগে বসিয়ে গাড়িতে নিয়ে গিয়ে তুললেন। গাড়িতে উঠতে যাওয়ার সময় শ্রী মার পা এখানে একটা ওখানে একটা পড়তে থাকলো। গোলাপ মা জোর করে ধরে নিয়ে গিয়ে গাড়িতে তুললেন। নিজ বাটিতে পৌঁছিলে দুইজনে দুই দিকে ধরে গাড়ি থেকে শ্রী শ্রী মাকে নামিয়ে উপরে নিয়ে গেলেন। গোলাপ মা কত ডাকতে লাগলেন, সাড়াও নেই, শব্দও নেই। ঠাকুর ঘরে নিয়ে গিয়ে ঠাকুরের সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হলে স্থিরভাবে দাঁড়িয়ে রইলেন মা, চোখের পলকও পড়ে না।
গোলাপমার ভাগ্যে পূর্বে বৃন্দাবনে নাকি একবার এই প্রকার অভিজ্ঞতা হয়েছে। তিনি বলতে লাগলেন, সেই বৃন্দাবনে মার এই রকম ভাব দেখেছিলুম, আর আজ এই দেখলুম। আমাদের আদৌ এরকম অভিজ্ঞতা ছিল না। আজ প্রথম দর্শনে নিজেকে ধন্য মনে করলাম। গোলাপমার উপর্যুপরি ডাকে বাহ্যজ্ঞানে ফিরে না আসায় আমাদের মনে শ্রী মায়ের একদিনের উপদেশ ছলে বলা উক্তিটি জাগে এবং সেটি পরীক্ষা করার অভিপ্রায়ে এ সময় তা প্রয়োগ করলাম। শ্রী শ্রী মা বলেছিলেন, মা যতই কাজে থাকুক না কেন,ছেলের কান্নায় বা ডাকে তখনই আসে। কর্ণের নিকটে গিয়ে মা মা বলে ডাকতে থাকায় মায়ের শরীরে কম্পন দেখা দিল। পরে স্পষ্টাক্ষরে বললেন, কেন বাবা? আমি বললাম, খিদে পেয়েছে মা, ঠাকুরের ভোগ দিন। আর কিছুই অস্বাভাবিকতা রইল না। একেবারে বাহ্যিক স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেন মা। ভোগ আসলো। জোর হস্তে ঠাকুরের ভোগ দিলেন শ্রী শ্রী মা। শরৎ মহারাজ কিরণবাবুর বাটি থেকে ফিরে সব শুনে বললেন, ঠিক করেছিস, আমাদেরও জানা রইল এই ব্যাপারটা। আজকের পাঠের তথ্যসূত্র আশুতোষ মিত্র। জয় masarada, জয় masarada, জয় masarada. জয় ঠাকুর ramkrishna পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।